Hi friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আরুষের স্কুল প্রোগ্রামের। আরুষের স্কুলের অ্যানুয়াল ফাংশন হচ্ছে, সেজন্যই আমরা চলে আসছি আরুষের স্কুলে। আসছে, আমরা সবাই আসছি। আগে হচ্ছে আদি, আমি, জয়দীপ আর আরুষ চলে আসছি, কেন কি স্কুলের প্রোগ্রাম শুরু হয়ে যাবে 3টে থেকে বলেছিল, সেজন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি। আর জুলি বৌদি, মা আর শ্যামলী বৌদি আসবে একটু পরে। আর প্রোগ্রাম শুরু হতে তো এখনও দেরি আছে, কেউ আসবে, সবাই আসবে, তারপরে তো হবে, তাই না? তো সেজন্য তো এখানে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে, এখন একে একে সব আসছে, তারপর শুরু হয়ে যাবে। আর প্রোগ্রামটা হচ্ছে খুব ভালো লাগছে, এসে বাচ্চারা খুব মজা করছে। আরুষ তো খুবই খুশি, কেন কি আরুষ আজকে নাচ করবে। আর আরুষ বিস্কিট রেসে সেকেন্ড হয়েছিল, সেজন্য ও হচ্ছে প্রাইজ পাবে, তা নিয়ে তো আরও বড় খুশি, মনের মধ্যে লাড্ডু ফুটছে ওর, যে স্টেজে উঠে ও প্রাইজ নেবে আর হচ্ছে নাচ করবে।
মাল্যদান এবং পুষ্পস্তবক প্রদান করে দাদাকে অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
তো আশা করি আপনাদের প্রোগ্রামটি ভালো লাগবে, আর স্কিপ না করে দেখবেন।
ডেকে নিচ্ছি আমাদের বর্তমান
আর একটু পরে আরও কথা হচ্ছে আপনাদের সাথে, একটু এনজয় করেন।
ভক্তি প্রধান জলপাইগুড়ি ডায়োসিসের শ্রী বিনয় সরকার দাদাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য এবং বাবার প্রতিকৃতিতে শ্রী শ্রী আনন্দমূর্তিজি আমরা যাকে ডাকি তার প্রতিকৃতিতে পুষ্পস্তবক প্রদান করে আপনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তোমাকে তুলতে
ভক্তি প্রধান দাদা বিনয় সরকার দাদা, আমাদের পূর্ববর্তী ভক্তি প্রধান দাদা
নমস্কার, গুড মর্নিং। নমস্কার, my name is Advik Roy. I will say Ananda Pani. E.T. Jackson, Dengmasha Person Grade, P grade, Bio Sadhana, Bio Service, and Bio Sacrifice. নমস্কার, শ্রী শ্রী আনন্দমূর্তিজি নমস্কার। নমস্কার, my name is Mitra Badal. How are you, sir? Ananda.
Advik Roy and Shubhankar Narayan.
দাও তো, ধরো।
আমি না আরুষকে শিখিয়ে দিচ্ছিলাম যে প্রাইজ নেওয়ার পরে যে যিনি প্রাইজ দিবে তোমাকে, তাকে পা ধরে একটু প্রণাম করতে, কিন্তু ওর মাথা থেকে চলে গেছে, যেহেতু ফার্স্ট টাইম সেজন্য আস্তে আস্তে শিখে যাবে, ছোট বাচ্চা।
তো আরুষের নাচ শুরু হয়ে গেছে, আর আরুষের নাচ দেখে জুলি বৌদিরা বাড়িতে চলে আসবে সবাই। সন্ধ্যা হয়ে গেছে অনেক, 6টা বাজে, আর আদিতির কালকে থেকে পরীক্ষা আছে সেই জন্যই। আর আমাদেরকে থাকতে হবে, যেহেতু স্কুলে গ্রুপ ফটো তোলা হবে সেজন্যই। আর সেই জন্য আমি আর জয়দীপ ছিলাম আর আরুষ ছিল। তো আরুষ থাকতে চাচ্ছিল না, তবু থাকতেই হবে। আর অবশেষে আমরা স্কুলে মানে সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়েছিল, তো সবাই বসে খিচুড়ি খেয়েছি আর মজা করেছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। Thank you.